বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। এই মুহূর্তে যে যেখান থেকে বসে আমার এই অনুষ্ঠান দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, হাঁস পালন করে দুই ধরনের খামারি হয়ে থাকে। এক, নতুন এবং পুরাতন, অভিজ্ঞ এবং অনভিজ্ঞ, দুই ধরনের খামারি হাঁস পালন করে থাকে। নতুনদের উদ্দেশ্যে এবং পুরাতনদের উদ্দেশ্যে দুটি কথা আমি বলতে চাই এবং এই ভিডিওটা পুরোপুরি দেখলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন যে কিভাবে হাঁস পালন করলে আপনি লাভবান হতে পারবেন। নতুন খামারি এবং পুরাতন খামারি দুটি খামারির ভিতরে তফাৎ আছে। একটা খামারি তাদের অভিজ্ঞতা থাকে, যারা পুরাতন খামারি, এবং যারা নতুন খামারি তাদের কিন্তু অভিজ্ঞতা থাকে না। নতুন খামারিরা কোন হাঁস দিয়ে খামারটি শুরু করবেন এবং পুরাতন খামারিরা কোন হাঁসটা দিয়ে খামারটি শুরু করবেন। দর্শক, হাঁস পালন করতে গেলে বিভিন্ন সমস্যা হয়ে থাকে। এই সমস্যাগুলো ফেস করে মূলত যারা নতুন খামারি তারা এই সমস্যা ফেস করে, আর যারা পুরাতন খামারি এই সমস্যা ফেস করে না। কেন? কারণ তাদের পূর্বে একটা অভিজ্ঞতা আছে এবং নতুন খামারি তাদের কিন্তু এই অভিজ্ঞতা থাকে না, যার জন্য এই সমস্যা পড়ে থাকে। যারা পুরাতন খামারি তাদের হাঁসের খামার করতে গেলে বিগত দিনগুলোতে অনেক সমস্যা ফেস করছে এবং তাদের এই সমস্যা ফেস করতে করতে একটা অভিজ্ঞতা তৈরি হয়েছে, যার জন্য তারা কোনো সমস্যার মধ্যে পড়ে না বা তাদের ক্ষতির সম্মুখীন হয় না। কিন্তু পুরো নতুন খামারি যারা এই হঠাৎ করে বাহির থেকে বা অন্য কোনো দেশে বা ইউটিউবের ভিডিও দেখে বিভিন্নভাবে বিভিন্ন কথাতে হাঁসের খামার করছে, মূলত তারাই বিপদের মুখে পড়ছে। যারা নতুন খামারি তাদের উদ্দেশ্যে এবং যারা পুরাতন খামারি তাদের উদ্দেশ্যে দুটি উদ্দেশ্যে দুই ধরনের কথা বলবো। যারা পুরাতন খামারি তারা মূলত ছোট হাঁসের বাচ্চা দিয়ে খামারটি শুরু করবেন। কেন শুরু করবেন? কারণ তাদের পূর্বে একটা অভিজ্ঞতা আছে। হাঁস একদিন থেকে এক সপ্তাহ পর্যন্ত কী খায়, হাঁসের কী খাবার দিতে হয় এবং কীভাবে ব্রুডিং করতে হয়, কীভাবে বাচ্চা মরবে না, কোন সময় ভ্যাকসিন করতে হয়, কী কী ভ্যাকসিন করতে হয় এবং কোন বয়সে ভ্যাকসিন করতে হয়, এই বিষয়গুলো তাদের জানা। এই জন্যে আর কি তাদের একটা যে ক্ষতি, সেই ক্ষতিটা কিন্তু হয় না। কেন? কারণ তাদের পূর্বে একটা অভিজ্ঞতা আছে, এই অভিজ্ঞতার আলোকে তারা কিন্তু বাচ্চা লালন পালন করে থাকে। যারা নতুন খামারি তারা মূলত বড় হাঁস দিয়ে খামারটি শুরু করবেন। কেন শুরু করবেন? কারণ তাদের তো অভিজ্ঞতা নেই। অভিজ্ঞতা যদি থাকতো তাহলে আপনি ছোট না বড় হাঁস দিয়ে করবেন। কেন? কারণ ছোট হাঁস দিয়ে করার সময় একদিন থেকে 7 দিন পর্যন্ত কী খাবার দিতে হয় এবং হাঁসের প্রথম ভ্যাকসিন কতদিনে করতে হয় এবং কিভাবে করতে হয় এবং কি কি ওষুধ, কি কি মেডিসিন, কি কি ভিটামিন, কি কি সামগ্রী ব্যবহার করতে হয়, এই বিষয়গুলো কিন্তু জানেন না। যতই আপনি যেখান থেকে বাচ্চা সংগ্রহ করেন নতুন খামারি, তারা বাচ্চা সংগ্রহ করার পর হ্যাচারি মালিক বিভিন্নভাবে তাদের বুদ্ধি দিয়ে থাকেন। আসলে সেই বুদ্ধিতে আপনার কাজ করতে পারবেন না। কেন করতে পারবেন? কারণ তাদের আপনার অভিজ্ঞতা নেই। অভিজ্ঞতা থাকলে আপনি অবশ্যই আপনিও বাচ্চা নিয়ে লালন পালন করে লাভবান হতে পারবেন বা ক্ষতির সম্মুখীন পড়বেন না। আপনি বিষয়টা ভালো করে বুঝে শুনে খামারটি করবেন। তো দর্শক, হাঁস পালন করতে গেলে যে প্রাকৃতিক খাবার শামুকটা প্রয়োজন হয় সেটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এখন মূলত শামুকের দাম 250 টাকা। যদি কাদের হাঁসের খাবার শামুক প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। নিচে নাম্বার দেওয়া থাকবে, ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, তো দয়া করে ওখান থেকে নাম্বারটা নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করতে বা আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। এই লকডাউনের সময় আমাদের নিজস্ব পরিবহনের মাধ্যমে নির্দিষ্ট জায়গায় হাঁসের খাবার শামুকটা পৌঁছা দিয়ে থাকি। তো দর্শক, আজ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাই।